আজ করি আহ্বান কোরআনের।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আসছে আগামী 19 ও 20 অক্টোবর 2025, রোজ রবি ও সোমবার, সময় বাদ আসর হইতে 2 দিন ব্যাপী পঞ্চম বার্ষিকী ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল। 2 দিন ব্যাপী পঞ্চম বার্ষিকী ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল। স্থান সিধাইর ক্লাব মাঠ, সরঞ্জাই, তানোর, রাজশাহী। উক্ত ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিলের প্রথম দিনে প্রধান মুফাসসির হিসেবে বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন আলহাজ হজরত মাওলানা মুহাদ্দিস আমিরুল ইসলাম বেলালী সাতক্ষীরা, আলহাজ হজরত মাওলানা মুহাদ্দিস আমিরুল ইসলাম বেলালী সাতক্ষীরা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের প্রথম দিন বিশেষ আলোচক হিসেবে আলোচনা পেশ করবেন তরুণ উদীয়মান মুফাসসিরে কুরআন হাফেজ কারি মাওলানা মোহাম্মদ রায়হান কবির নওগাঁ, হাফেজ কারি মাওলানা মোহাম্মদ রায়হান কবির নওগাঁ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের প্রথম দিনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মেজর জেনারেল মোহাম্মদ শরীফুদ্দিন, অবসরপ্রাপ্ত সাবেক সামরিক সচিব, প্রধানমন্ত্রী বর্তমান বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর সদস্য। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ মোহাম্মদ মুজাম্মেল হক খান, চেয়ারম্যান ৪ নং সরঞ্জাই ইউনিয়ন। সভাপতিত্ব করবেন আলহাজ মাওলানা মুহাম্মদ নুরুল ইসলাম, সিধাইর শাহী জামে মসজিদ, জামিন সিধাইর। সিধাইর ও ভাগনা সমন্বয়ে 2 দিন ব্যাপী পঞ্চম বার্ষিকী ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিলের দ্বিতীয় দিনে প্রধান মুফাসসির হিসেবে বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেমে দ্বীন, মিডিয়া ব্যক্তিত্ব, ইসলামী স্কলার আল্লামা আবদুল্লাহ আলামিন, খতিব, দক্ষিণ মহাখালী জামে মসজিদ, ঢাকা। আল্লামা আবদুল্লাহ আল আমিন, খতিব, দক্ষিণ মহাখালী জামে মসজিদ, ঢাকা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের দ্বিতীয় দিনে বিশেষ আলোচক হিসেবে বয়ান পেশ করবেন আলহাজ মাওলানা মুহাম্মদ নুরুল ইসলাম MA মুদাররিস, চান্দুরিয়া দাখিল মাদ্রাসা ও খতিব, সিধাইর শাহী জামে মসজিদ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের দ্বিতীয় দিনে সভাপতিত্ব করবেন মুহাম্মদ রেজাউল করিম, প্রভাষক, মোহনপুর মহিলা ডিগ্রি কলেজ। সহ সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন মুহাম্মদ সাইদুর রহমান, সিধাইর শাহী জামে মসজিদ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে মহিলা মা বোনদের বসার ও গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। সার্বিক সহযোগিতায় অত্র এলাকাবাসী, প্রচারে তরুণ সমাজ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের সঞ্চালনায় থাকবেন মুহাম্মদ শফিকুল ইসলাম, প্রভাষক, সরঞ্জাই ডিগ্রি কলেজ। 19 ও 20 অক্টোবর 2025 রবি ও সোমবার বাদ আসরের দুই দিন ব্যাপী পঞ্চম বার্ষিকী ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিলে যোগ দিন দলে দলে। জামিন সিধাইর সিধাইর ও ভাগনা সমন্বয়ে দুই দিন ব্যাপী পঞ্চম বার্ষিক ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিলে যোগ দিন দলে দলে। সিধাইর ক্লাব মাঠের মাহফিলে যোগ দিন দলে দলে। আলহাজ হজরত মাওলানা মুহাদ্দিস আমিরুল ইসলাম বেলালি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। হাফেজ কারি মাওলানা মোহাম্মদ রায়হান কবির সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। আল্লামা আবদুল্লাহ আল আমিন সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। আলহাজ মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। তো ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন।